এই গরমে আপনার প্রিয়জনকে যতটা কম সম্ভব রান্নাঘরে রাখার দায়িত্বটা কিন্তু আপনারই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Shila, welcome to Shila's cooking and lifestyle another video ব্লগে সবাইকে welcome করছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো এই তো ঠান্ডা ঠান্ডা শরবত নিয়ে চলে আসলাম, কাঁচা আমের শরবত যেটা, আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি নিয়ে নিয়েছি 4টা কাঁচা আম, এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে এবার ছিলে নিলাম এবং এটা সবজি কাটার দিয়ে এটাকে আমি গ্রেট করে কেটে নিব কুচি কুচি করে। তারপরে যে বিচিগুলো ছিল ভিতরে সেগুলো ফেলে দিলাম। তারপর আমি একটা ব্লেন্ডার জারে এই কাটা আমগুলো নিয়ে নিব। তো গরমের মধ্যে কিন্তু এরকম শরবতটা খেতে বেশ ভালোই লাগে, আর এই আমটাকে পুড়িয়েও শরবত বানানো যায়। তো আমি এই যে কুচি দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ, ফ্রেশ পুদিনা পাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিব হচ্ছে বিট লবণ আর হচ্ছে চিনি পরিমাণ মতো। তো এগুলো দিয়ে আমি ঠান্ডা পানি দিয়ে এটাকে প্রথমে অল্প পানি দিয়ে ব্লেন্ড করে তারপরে একটু একটু করে পানি মিক্সড করব। তারপর আমি এটাকে ছেঁকে নিয়েছিলাম, সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আপনারা চাইলে ছেঁকে নিতে পারেন, না ছেঁকেও কিন্তু এটা খাওয়া যাবে। গরমের মধ্যে এই শরবতটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো ভিডিও শুরুতে যে কথাটা বলেছিলাম যে এই গরমের মধ্যে যতটা সম্ভব পানি এবং পানি জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করবেন এবং প্রচুর পরিমাণে ফল খাওয়ার চেষ্টা করবেন এবং যতটা সম্ভব রান্না করা খাবার অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তেল, চর্বি, মশলাযুক্ত খাবার একেবারেই অ্যাভয়েড করার চেষ্টা করবেন। একটু ডেকোরেশন করে দিয়ে দিলাম পুদিনা পাতা দিয়ে আর উপরে চিনি দিয়ে। তো যে কোনো খাবার কিন্তু সুন্দর করে পরিবেশন করলে সেটা দেখতে আরও ভালো লাগে। মেয়ে অনেক অসুস্থ, তার ওষুধ খাওয়ানোর চেষ্টা করছিলাম। আর আপনাদের ভাইও তো অসুস্থ, গত ভিডিওতে বলেছিলাম। তো সে চলে গেছে নাস্তা না খেয়ে তার ডায়াবেটিস পরীক্ষা করতে, এই জন্য আমার জন্য একা নাস্তা বানিয়ে নিলাম। তো আমিও কিন্তু অনেক অসুস্থ, যেহেতু আমার প্রচণ্ড মাইগ্রেনের ব্যথা ওঠে যখনই গরম পড়ে, তাই খুবই সিম্পল রান্নাবান্না করার চেষ্টা করি। আর গরমের মধ্যে একেবারে অল্প মশলা দিয়ে যে ধরনের খাবারগুলো খাওয়া যায় সেগুলো খাওয়ার চেষ্টা করি এবং ঝোল তরকারি খাওয়াটা অনেক বেশি জরুরি। এই গরমে প্রচুর পানি খাওয়া দরকার এবং ফ্রুটস খাওয়া দরকার আমাদের সবার জন্য। তো আমি রাতের দিকে একটু সেমাই রান্না করে নিচ্ছিলাম। আগেই তো বলেছি যে অনেক রান্নাবান্না কম করতে হবে, গরমে যতটা সম্ভব কিচেন থেকে দূরে থাকতে হবে, কারণ সবাই আসলে অসুস্থ হয়ে যাচ্ছি আমরা পরিবারের। তো এই জন্যই আমি খুবই সিম্পলভাবে সব কিছু করার চেষ্টা করি। আমি দুধটাকে ঘন করে জাল করে নিয়ে তারপর জাস্ট লাচ্ছি সেমাইটা দিয়ে দিব। আর এটা দুধটাকে কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি, আর গরম অবস্থায় দিলে কিন্তু সেমাইটা একেবারে গলে যাবে। আর এই সেমাইটা কিন্তু আমার হাতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়, কারণ এই যে দেখেন দানাদারি রয়ে গেছে, একেবারে কিন্তু গলে যায়নি সেমাইটা। আর উপরে একটু বাদাম কিশমিশ দিয়ে দিয়েছিলাম। তো এটা হচ্ছে তার পরের দিন। তো আমি একটু আলু ভাজি করে নিব ডিম দিয়ে। আর আমি যেহেতু এখন রেগুলার লং ভিডিওগুলো আপলোড দিতে পারছি না, খুবই অসুস্থ, ভিডিওতে ভয়েস দিতেও আমার কষ্ট হয়, প্রচণ্ড রকমের গরম পড়লে আমার মাইগ্রেনের প্রবলেম উঠে যায়। তো আশা করছি আপনারা সবাই আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার করবেন। তো আলু ভাজি ডিম দিয়ে কিন্তু খুব ভালো লাগে খেতে, তো আপনারা বাসায় ট্রাই করতে পারেন।
আপনাদের যদি আমার ভিডিওগুলো কোথাও এতটুকু ভালো লাগে, প্লিজ আমার পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিবেন। তো আমার এতটুকুন বাচ্চা দেখেন আমার মাথা চুল নেড়ে দিচ্ছে, যেহেতু আমি মাথা ব্যথায় কান্না করতেছিলাম। আর যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন। তো এতক্ষণ জুড়ে যারা আমার ভিডিওর সাথেই ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।